সবাই বলে বাড়ির বউ নাকি লক্ষ্মী, কিন্তু এটা অনেকে না মানলেও এটাও কিন্তু সত্যি। আমার সংসারে সত্যি আমি লক্ষ্মী, কারণ আমি যদি এক দুদিন বাড়িতে না থাকি আমার সংসারটা পুরোই একদম অন্ধকারে ভরে যায়। বাড়িঘরের অবস্থা এতটাই খারাপ হয়ে যায় যে দেখার মতো নয়, চারপাশে পাতা নোংরা দিয়ে ভর্তি, আর মনে হয় যে এই বাড়িতে কোনো প্রাণ নেই। তো অন্য কারোর কাছে আমি লক্ষ্মী নাও হতে পারি, কিন্তু নিজের সংসারের কাছে আমি নিজেও লক্ষ্মী, কারণ আমার সংসারে আমি যদি না থাকি সংসারটা আমার পুরোই অন্ধকার হয়ে যাবে। আর শুধু আমি না, প্রত্যেকটি বাড়ির বউই কিন্তু সংসারের জন্য লক্ষ্মী বউ। তো বন্ধুরা সবাইকে শুভ সকাল জানিয়ে আবার নতুন ব্লগটা শুরু করলাম। আর আজকে বাড়িতে এসেছি, মানে দুদিন বিয়ে বাড়িতে থাকলাম, থাকার পর এসে দেখো আমার ঘর বাড়ির অবস্থা কেমন হয়েই থাকে, সে একদিন থাকি বা দুদিন থাকি। তো আগে ঘরগুলোকে পরিষ্কার করে নিলাম, ঘর দুয়ার গ্যাস ওভেন সবকিছু পরিষ্কার করে নিয়ে এখন বাইরে আসলাম। সেম বাইরের অবস্থাও দেখি একই কেস, আমার উঠোন ভর্তি পাতা, এপাশ ওপাশ পাতা দিয়ে ভর্তি, তো সেগুলো একে পরিষ্কার করছি। আর বাড়ির বউরা বাড়িতে না থাকলে কিন্তু বাড়ি ঘর দুয়ার অবস্থা এরকমই হয়। অনেক খুশি মনে বাবার বাড়ি গিয়েছি, আসার পর এগুলো পরিষ্কার করতে গিয়ে আজকে অবস্থা শেষ। সত্যি বলতে এই জন্য আমি কোথাও যাই না, শুধু বাবার বাড়িটা, তবু সকালে যাই রাত্রেই চলে আসি। কিন্তু কিছু কিছু বিষয়ে তো আমাকে থাকতেই হয় না, যেমন বিয়ে বাড়ি, সেখানে গিয়ে সারাদিন থাকার পর রাত্রেবেলা ইচ্ছে হয় না আসার, কেউ আসতেও দিবে না। বাবার বাড়ি বিষয়টা এইরকমই, মানে বাবার বাড়ি এমনই একটা জায়গা যেখানে গেলে আমাদের 3-4 দিন ধরে আনন্দ করতে হয় যে কোনো বিয়ে অনুষ্ঠান হলেই। তো সেখানে কি আর মানে বিয়ের দিন সকালে গিয়ে তারপরের দিন আসা যায় বলো তো, বা সেদিন কি আসা যায়? কয়েকটা জামা কাপড় ছিল সেগুলো ধুয়ে নিয়ে একেবারে স্নান করে চলে আসলাম। জামা কাপড় বেশি কি ধুবো বলো তো, ঘরে কিন্তু অনেক জামা কাপড় বেড কাভার তুলে রেখেছি, ধোয়া ধুয়ি করলে আরও সময় লাগবে, আমার স্নান করে ঘরে আসতে হবে, খাবার বানাতে হবে, আর এমনিতে ঘর দূর পরিষ্কার করেছি, সেই সময়টা লেগেছে। আজকে সকালে অনেকটাই সময় লেগেছে কাজকর্ম করতে। গরম তো ভালোই ছিল, এখন দেখো আকাশটা ঠান্ডা করলো আর বাজারেও নিয়ে চলে আসলো। তো গরমে গিয়েছে বাজারে, মাথাটা
এর প্রচন্ড গরম, প্রচন্ড।
এখন তো একটু হাওয়া উঠলো,
এখন একটু হাওয়া উঠলো। চলো ঘরে চলো, ঘরে দেখবে চলো।
চলো। আজকে অনেক শাক নিয়ে এসেছে, এই শাকগুলো আমার খেতে ইচ্ছা করছে আজকে, কেন জানি, মানে পাট শাক মন চেয়েছিল, নিয়ে এসেছে। আর নিয়ে এসেছে কি রুটি,
রুটি, সেকা রুটি।
শাঁকা রুটি, লঙ্কা, তেল। সকালবেলাটা আজকে এত কাজে ব্যস্ত ছিলাম, সকালবেলা খাবার সেরকম বানানো হয়নি। ঘরে মুড়ি ছিল, খেতে ইচ্ছা করছিল না, ও বাজারে গিয়েছে, সাথে করে নিয়ে এসেছে শাঁকা রুটি। আর বর কিন্তু বাজারে খেয়ে এসেছে, আমাকে ফোন করে বলেছে তুমি শাঁকা রুটি খাবে? এমনি ঠিক আছে, রুটি তো সেরকম তো কোনো ব্যাপার না, পুরি বা পরোটা হলে খেতাম না সকালবেলা, তো যেহেতু রুটি তাই বলছিলাম যে নিয়ে আসো, ছেলেও ভালোবাসে খেতে। আর সত্যি কথা বলতে আমার ছেলে রুটি এতটাই ভালোবাসে, খুব ভালোবাসে, আমি ওকে 2-3 দিন থেকে মানে সন্ধ্যাবেলা রুটি বানিয়ে দিচ্ছি, আর ও আলু ভাজা দিয়ে খায়। তারপরে এখন খাওয়া দাওয়া সেরে নিয়ে এখন আমি মাছ ভাজা করছি। আর এত গরমে কষ্ট করে রান্না করার পর আমি সেই পছন্দের জিনিসটাই খেতে পারিনি, আমাকে ফেলে দিতে হয়েছিল, মানে পড়ে গিয়েছে। মাছের পিসগুলো দেখো কতটুকু ছোট ছোট, অবশ্যই এগুলো আমার বর খেতে ভালোবাসে, ছোট ছোট মাছের, বড় মাছের পিস খেতে চায় না, মানে ঘৃণা লাগে। আর গরম আজকে যা পড়েছে দেখো, বাইরেটা দেখাও, জীবন বার হয়ে গেল গরমে।
মোটামুটি 4-5 দিন থেকে একদম, 4-5 দিন থেকে একদম বিভৎস গরম, মানে যাকে বলে মানুষ মরা গরম। তারপরে পাট শাক নিয়ে এসেছে, পাট শাক রান্না করবো, আর এই যে মাছের ঝোল। এই গরমের মধ্যে হালকা পাতলা দিয়ে একদম শেষে, বেশি রান্না করবো না, রান্না করতেই পারবো না, এত গরম লাগছে মনে হয় বসে থাকি, নাহলে শুয়ে থেকে পাকার মধ্যে। আমি তো শাকসবজি খেতে ভালোবাসি, এই শাকগুলোই কিন্তু রান্না করার পর আমি খেতে পারি নাই। মানে কি বলবো, যখন গ্যাস ওভেনটা মুছতে গিয়েছিলাম সবগুলো শাকই একদম জলের মধ্যে পড়ে গেছে, নোংরা জলে। ভাত দিয়েছি এখন। এই যে দেখো কত কিছু রান্না করলাম নাই নাই বলতে, মাছের ঝোল, মাছ ভাজা রেখে দিয়েছি, এতগুলো মাছ দেই নেই ঝোলের মধ্যে। ডিম হচ্ছে, ডিম নিয়ে এসেছে, ডিম দেখো বড়া করেছি পেঁয়াজ টেয়াজ লঙ্কা টঙ্কা দিয়ে। আর যে ছেলের জন্য একটা ডিম, মানে ছেলে ওর ঠাম্মি হয়তো 3টে ডিম নিয়ে এসেছে, তার মধ্যে একটা ফাটিয়ে ফেলছে, 3টাই ফাটছে কিন্তু একটা মনে করো সাথে সাথে না খেলে নয়, বেরিয়ে যাচ্ছে। এই যে শাক, পাট শাক। তো তুমি খেয়ে নাও, আমি কাজগুলো করবো, আমার অনেক কাজ আছে, ঠিক আছে?
হুম হুম।
তো আমি খেতে পারিনি, তাতে আমার কোনো আফসোস নেই, কারণ আমার বর খেয়েছে। আমার বড় কিন্তু পাট শাক খেতে খুব ভালোবাসে, তো ও খেয়েছে, কারণ ও যখন খেয়েছিল তখন ঠিকই ছিল, আমি খাওয়ার সময় এমন আর ওকে খেতে দিয়ে রান্নাঘরে কাজগুলো এখন গুছিয়ে নেব। দেখো ছেলে পিছনে কীভাবে আছে, তোমাকেও দিব, চলো, এই তোমার ভাত নিয়েছি, চলো ছেলেকে খাইয়ে নেই।
বাবা বড়াটা খাও না,
তো তুমি খেয়ে নাও, আমি ছেলেকে খাইয়ে নেই। হ্যাঁ,
তুমি রাখ।
বৃষ্টি চলে আসলো, এত গরমের মধ্যে বৃষ্টি চলে আসলো, শান্তি পাবে সবাই।
রান্না বান্না কমপ্লিট, তো এখন রান্নাঘর পরিষ্কার করবে, তারপরে দীপা খাবে। এখনো অনেক দেরি,
খাওয়া তো না, বৃষ্টি চলে আসলো, জামা কতগুলো বাসনপত্র আছে,
এখনো অনেক বাসনপত্র আছে, রান্না বান্না করেছে, তার এইদিকে নিচে এখনো পড়ে আছে। আর কি করবা, খোলামেলা ঘর, দীপার প্রচুর কষ্ট হয়। বুঝি গো বুঝি, তোমার কষ্টটা বুঝি আমি, রাগ করো কেন?
আমার কষ্ট কেউ বুঝে না, একমাত্র আমি ছাড়া।
আজকে গরমটা বেশি পড়ছে না, এই পাকাতে দাঁড়ায় থাকা যাচ্ছে না, এত হিট হয়েছে।
আর এখন বৃষ্টিতে ভিজে ভিজে কাজগুলো করছি, সত্যি এতটাই যে শান্তি পাচ্ছি, শরীরটা একদম জুড়িয়ে। বৃষ্টি হোক যাই হোক, কাজ তো আমাদের করতেই হবে।
তো গ্যাস ওভেন পরিষ্কার করে নিয়ে রান্নাঘরটা পরিষ্কার করে নিয়ে এখন বাসনপত্রগুলো বৃষ্টিতে ভিজে ভিজে করছি। আর খাওয়া দাওয়া এখন খাবো না, কারণ এই বৃষ্টিতে একটু ভিজে ভিজে কাজগুলো করলে একটু শান্তি পাবো, কারণ এতটাই গরম বৃষ্টিতে যতই ভিজি না কেন তত মানে শরীর ঠান্ডা হবে না। আর মাথায় কিন্তু আমি প্লাস্টিক দিয়েছি, কারণ মাথা ভিজাবো না। আর সত্যি আজকে খুব রাগ করে আমি বাসনপত্রগুলো মাজা ঘষা করছি, কারণ শাকগুলো পড়ে গিয়েছে আসার জিনিসগুলো, এর জন্য রাগারাগি করে ভাত খেয়ে নিই, একেবারে সন্ধ্যাবেলায় খেয়েছি। নিজেই নিজের প্রতি রেগে গেলাম, কারণ এত কষ্ট করে গরমে রান্নাবান্নাগুলো করলাম, তারপরে যদি ফেলে দিতে হয় তো আর কি বলো তো। আর পছন্দের জিনিস শাক পাতা আমি সত্যি খুব ভালোবাসি, তাই খুব রেগে গিয়েছিলাম। প্রত্যেকটা দিনে তো মানুষের সমান যায় না, মাঝে মাঝে এরকম দিনের সম্মুখীন হতেই হয়। তো আজকের ব্লগটা বন্ধুরা এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ব্লগে। টাটা।